সবচেয়ে বেশি মানুষ হয়েছে আজকে। আমি যেহেতু অনুমান করি কয়েকদিন থেকে আমি জেনে হচ্ছে 25 থেকে 30 লক্ষ মানুষ হয়েছে আজকে। এবং এটা হচ্ছে, এটার হওয়ার মানে হচ্ছে কারণ গিনিস বুক অফ ইয়ের জন্য তারা বোধহয় এখানে প্রস্তুতি নিয়েছে। তারা বিদেশ থেকে তারা গিনিস বুকে যারা এগুলি অন্তর্ভুক্ত করে, তারা আজকে চট্টগ্রামে এসেছে। এই মিলাদুন্নবীর জুলসে, ঈদে মিলাদুনের যে এটা হয়, আমাদের যে মিছিল যেটা হয়, সেটাকে গিনিস বুকে রেকর্ড করার জন্য এবং সেটা কি আসলে কি সত্যি কিনা সেটা দেখার জন্য তারা সরজমিনে দেখেছে। আমি মনে করি আজকে যে মুসলমানরা যে পরিচয় দিয়েছে, এটা ইনশাআল্লাহ গিনিস বুকে এটা রেকর্ড হয়ে যাবে। এবং এটা এই ঈদে মিলাদুন্নবী এটা আরও ভবিষ্যতে আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে। কারণ মুসলমানরা আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসেবে আজকে এই দিনটা আমাদের জন্য অত্যন্ত পবিত্র দিন।
আচ্ছা, মহানগর বিএনপির পক্ষ থেকে কি বলবেন? এই সর্বসাধারণের কাছে কি বলার আছে আপনার এই দিন উপলক্ষে?
আমরা বলবো যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসেবে শুধু দিবস পালন করলে তো হবে না, ওনার যে রেখে যাওয়া যে দিন, যে আমরা মুসলমান হিসেবে আমাদের পাঁচটা যে স্তম্ভ আছে, এই স্তম্ভ যেন আমরা পালন করতে পারি এবং সমাজে যে অবক্ষয় হচ্ছে, অন্যায় হচ্ছে, এই যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকার থেকে আলোক পরিণত করেছিল। উনি যখন পৃথিবীতে এসেছিল তখন কিন্তু অন্ধকার যুগ ছিল, তখন আইয়ামে জাহিলিয়া ছিল। আমি মনে করি গত আওয়ামী লীগের শাসন 15 বছরের শাসনটা ছিল একটা আইয়ামে জাহিলিয়া থেকে আরও নিকৃষ্ট মনে করি। সুতরাং আমরা এই বর্তমান সরকার এবং আমাদের বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, অন্যান্য দল যারা এই ছাত্র আন্দোলন জনতাকে মানে সহযোগিতা করেছে, এই আন্দোলনকে সফল করেছে, তাদের দায়িত্ব হচ্ছে এই অন্ধকার যে আইয়ামে জাহিলিয়া শেখ হাসিনা যেভাবে বাংলাদেশকে বানিয়েছে, সেটা থেকে আলোকিত করাই হচ্ছে আমাদের সবচেয়ে প্রধান কাজ বলে মনে করি।
ধন্যবাদ।
ধন্যবাদ। এটা মূলত আমাদের ধর্মীয় উৎসবগুলোর মধ্যে অন্যতম একটা সেরা উৎসব। অর্থাৎ আমাদের রাসূলকে স্মরণ করার অর্থ হলো তার জন্ম এবং ওফাত দিবসে স্মরণ করার অর্থ হলো যে মুসলমানের যে জাগরণ, এই জাগরণটাকে যেন আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই তারই প্রচেষ্টা হিসাবে বাংলাদেশের মধ্যে সম্ভবত আমার কাছে মনে হয় পৃথিবীর সর্ববৃহৎ জশ্ন জুলুসে এই চট্টগ্রামে অনুষ্ঠিত হয়। চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই জুলুস এবং চট্টগ্রামের মানুষ ধর্মপ্রাণ মানুষ, তারা আবারও প্রমাণ করেছে যে তার যে ধর্মীয় চেতনা, মুসলিম ধর্মীয় উম্মার যে চেতনা, সেই চেতনাটাকে তারা আরো জাগ্রত করেছে এবং এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা আশা করছি বৈষম্যহীন এবং একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলা, একটা নির্দলীয়, নিরপেক্ষ, একটা নির্দলীয় সরকার এখন বাংলাদেশ পরিচালনা করছে। তারা একটি সাধারণ সংস্কার করে, একটি সাধারণ নির্বাচন করে মানুষের যে অধিকার, সেই অধিকারটাকে প্রতিষ্ঠা করবে, প্রতিষ্ঠা করার যে আমার যে ফান্ডামেন্টাল রাইট, আমার সরকার পরিচালনার জন্য বা আমার পছন্দের লোককে ভোট দেওয়ার, সেই চেষ্টাটা করবে, এটি আমরা প্রত্যাশা করছি।
আচ্ছা, মহানগর বিএনপির পক্ষ থেকে যারা আজকে
জশ্নে জুলুসটা পালন করেছে, এই জন্য আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে সর্বস্তরের জনগণের প্রতি আমাদের কৃতজ্ঞতা দলীয় আমাদের চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে।
ধন্যবাদ।